প্রায় 20 থেকে 25 দিন পর আজকে আমরা ঘোড়াটাকে নিয়ে বের হলাম রাইডে। আর আজকে ঘোড়াটাকে নিয়ে যে বের হব, হঠাৎ করে অনেক দিন পরে রাইড করার ক্ষেত্রে কি কি প্রবলেম সৃষ্টি করে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আমাদের যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে ঘোড়াটাকে নিয়ে যাব আমরা মাঠে। আর স্কুল মাঠে যেহেতু একটু ফাঁকা বড় স্পেস আছে, তো সেখানে আশা করি ভালোভাবে আমরা ওকে রাইড করতে পারবো এবং কারো কোনো প্রবলেম হবে না বা কেউ কোনো ডিস্টার্ব ফিল করবে না। রাস্তায় বের হয়েই অনেকদিন পরে যদি আপনারা ঘোড়া রাইড করেন তাহলে কিন্তু একটা ব্যাপার আপনাদের বুঝতে হবে যে প্রথমেই ওকে প্রেশার দেওয়া যাবে না। আমরা আস্তে হালকা হালকা হাঁটাচ্ছি ওকে, তারপরে একটু হালকা হচ্ছে আমরা প্রেশার দিব, দেন চেষ্টা করব মাঠে আগে পুরো ব্যাপারটা ওকে বোঝানোর, দেন আস্তে আস্তে ওকে হচ্ছে রাইড করানোর। আমাদের এই ঘোড়ার বয়সটা কিন্তু অনেক বেশি না, যার ফলে কিন্তু এক্সপেরিয়েন্স যে ঘোড়াগুলো আছে যে রাইডের জন্য বা গাড়ি টানে যে ঘোড়াগুলো, ওদের অনেকদিন পরে যদি আপনারা লাগাম দেন দেখবেন একইভাবে চলতেছে। বাট আমাদের এই ঘোড়াটা অল্প বয়সের, একে প্র্যাকটিস করানো হয় অনেক কম, যার ফলে কিন্তু ও বুঝে কম। তো আমরা স্কুল মাঠে আসছি, আর এখানে দেখতে পাচ্ছেন স্কুল মাঠে স্কুল চলতেছে। একটা ব্যাপার লক্ষ্য করে দেখলাম যে এখন যদি আমরা ঘোড়াটাকে নিয়ে মাঠের ভিতরে রাইড করা শুরু করি তাহলে কিন্তু স্কুল মাঠে হচ্ছে বাচ্চা কাচ্চারা যেহেতু লেখাপড়া করতেছে ওদের অনেক ডিস্টার্ব ফিল করবে, আর ঘোড়া দেখলে ওরা সবাই মাঠের দিকে তাকায় থাকবে, লেখাপড়ায় মন দেবে না। তো যার ফলে আমাদের ওয়েট করতে হবে। তো মাঠে যেহেতু আমরা ওয়েট করতেছিলাম, স্কুলের সেই পেয়ারা মাখা তারপরে মুড়ি মাখা কথাগুলো মনে পড়ে গেল। তো আমরা একটু পেয়ারা মাখা মুড়ি মাখা খাচ্ছিলাম, দেন টাইম পাস করতেছিলাম কখন স্কুল ছুটি হবে, দেন আমরা মাঠটাকে ফাঁকা অবস্থায় একদম নিরিবিলিতে পাবো, দেন আমরা ঘোড়াটা রাইড করতে পারবো। সো যেহেতু অপেক্ষা করতে হবে, দেন হৃদয় আসলো হঠাৎ করে মাঠের ভিতরে। তো হৃদয় হচ্ছে ঘোড়াটাকে খুলে নিচ্ছে। হৃদয়দের কাছ থেকে আমরা ঘোড়াটাকে বাচ্চা অবস্থায় কিনছিলাম, তো এই ঘোড়াটাও ওকে খুব ভালোভাবে চেনে, আর হৃদয়ও এই ঘোড়াটার ব্যাপারে খুব ভালোভাবে বোঝে। আর ও ছোটোবেলা থেকে ঘোড়ার সাথে ওদের অনেক অ্যাক্টিভিটিস আছে। আমরা বিভিন্ন জায়গায় ঘোড়া দেখতে গেলে বা ঘোড়া সম্পর্কিত যে কোনো কিছু আমরা ওর সাথে ডিসকাস করি। তো খুব কাছের ছোটো ভাই, ওর সাথে হচ্ছে বেশ কিছু সময় কাটালাম আজকে। আর সেই সাথে ওদের বাগানেই আমরা ঘোড়াটাকে রাখবো, যে যতটুকু সময় আমরা এখানে অপেক্ষা করব। সো স্কুলে যেহেতু লেখাপড়া চলতেছে, আমরা ওখানে ঘোড়াটাকে রাইড করতে পারতেছি না বা ঘোড়াটাকে নতুন করে প্র্যাকটিস করানোর মতো কোনো সুযোগ নাই। তো পাশে একটা বাগানে ঘোড়াটাকে বেঁধে রাখলাম, ও এখানে খাবে। ঘোড়া নিয়ে বাইরে ঘোরাফেরা এবং মজা করার একটা বিষয় সেটা হচ্ছে যে যেখানে সেখানে খাবার খাইতে দেওয়া যায়। তো আমরা ক্যারাম খেলতেছিলাম এখানে, তো টাইম পাস করার জন্য। দেন আবার আমরা ফিরে আসলাম ঘোড়ার কাছে। ও কিন্তু কিছুতে এই জায়গাটা ছেড়ে যেতে রাজি না, কোনোভাবে ওর কাছাকাছি যাওয়া যাচ্ছিল না। বাট হৃদয় কিন্তু ওকে খুব জ্বালাতে পারে। ও যখনই আসে ঘোড়াকে এরকম হচ্ছে টিচ করে। তো দেখতে পাচ্ছেন ঘোড়াও কিন্তু বারবার খেপে যায়, তো ওকে বারবার লাথি মারার ট্রাই করতেছে, বাট সময় মতো হৃদয় সরে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু অনেক মজা লাগে। ঘোড়ার সাথে আমরা অনেক সময় অনেক রকম মজা করি, অনেক ইয়ার্কি করি। তো এইটা আসলে একটা অ্যানিম্যালের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
তবে যদি ঘোড়ার ব্যাপারে আপনাদের পর্যাপ্ত নলেজ না থাকে, ও কখন মারতে পারে, কখন খেপে যাচ্ছে, এই ব্যাপারগুলো সম্পর্কে নলেজ না থাকে, তাহলে এই জিনিসটা একদমই ট্রাই করবেন না। কারণ আপনি ওর সাথে মজা করবেন, বাট ও মজার ছলে যদি আপনাকে লাথি দিয়ে দেয়, তাহলে ওর যে লাথির যে ওয়েট সেটা আপনি নিতে পারবেন না। তো বেশ কিছুক্ষণ মজা করলাম, দেন হৃদয় হচ্ছে ওকে লাগাম দিচ্ছে। আবারও নতুন করে লাগাম দিব এবং পিঠের পরে আমরা হালকা একটা পন্স ইউজ করি, যেহেতু আমাদের ছোট ঘোড়া সেইভাবে আসলে স্যাডেল ব্যবহার করা হয় না, ছোট্ট একটা হালকা পন্স ইউজ করি, যেটার মাধ্যমে আমরা হচ্ছে ঘোড়াটার উপরে আরেকটু কমফোর্ট ফিল করি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে লাগাম দিয়ে আবারও আমরা যাচ্ছি মাঠের দিকে। মাঠের দিকে যেতেই দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা আসতেছে। আর ঘোড়ার ব্যাপারে অনেকে ঘোড়া পছন্দ করে, অনেকে ঘোড়া দেখে ভয় পায়। দেখতে পাচ্ছেন অলরেডি সবাই রাস্তা থেকে বারবার সরে যাচ্ছে এবং ঘোড়ার প্রতি কিন্তু অনেকের একটা আতঙ্কও <laughs> হচ্ছে আছে যে যে কোনো সময় লাথি দিতে পারে। বাট আমাদের ঘোড়াটা কিন্তু সেরকম না, আমাদের ঘোড়াটা কিন্তু একদমই লাথি দেয় না, কামড় দেয় না। বাট মজার ছলে হচ্ছে লাফালাফি তো এটা করতেই পারে, তাছাড়া আবার এটা ঘোড়া কেমন তো বুঝতেই পারতেছেন, অনেকেই ভয় পায়। অনেকদিন পর যেহেতু আমরা মাঠে আসছি, যেটা হয়েছে সেটা হচ্ছে ওর কদম দৌড়ের স্পিডটা অনেক কম ছিল। তো তারপর আমরা ওকে হচ্ছে জোরে প্রেশার দিয়ে হচ্ছে দৌড় করানোর ট্রাই করি নাই, কারণ আমরা চাচ্ছিলাম আমাদের ঘোড়াটা কদম দৌড়ে একটু ভালো হোক। কারণ আমি যেহেতু এই ঘোড়াটা নিয়ে একটু দূরে দূরে যাওয়ার ট্রাই করি মাঝে মাঝে, এমনিতে হচ্ছে 10 কিলো 12 কিলোমিটার এমনিতে নর্মালি ঘোড়া চলে, কোনোই প্রবলেম করে না, যার ফলে এই কদম দৌড়ে অভ্যস্ত হয় এবং কদম দৌড়ে গতিটা বাড়ানো অনেক জরুরি। তো যার ফলে কদম দৌড়েই প্র্যাকটিস করাচ্ছি প্রতিনিয়ত, যাতে করে কদম দৌড়ে মোটামুটি একটা ভালো প্রেশার দেওয়া যায়। তো এই দৌড়টাতে কিন্তু আলাদাভাবে প্র্যাকটিস করাতে হয়, সেই সময় কিন্তু আসলে আমাদের ধাপড় দৌড় বা দুই পায়ের জোড়া দৌড়ে কিন্তু ঘোড়াকে রাইড করা যায় না। তো মোটামুটি প্র্যাকটিস করার পর বাড়ির দিকে যখন ফিরতেছিল মোটামুটি কদম দৌড়ে মানে প্রেশারটা অনেক ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রাইড শেষ করে আমরা ফাইনালি ভালোভাবে বাসায় ফিরতে পারছি। আর সেই সাথে দেখতে পাচ্ছেন ঘোড়াটা ঘেমে একদম পুরোটা ভিজে আছে। তো এইটা ওর ওয়ার্কআউট অবশ্যই দরকার, ঘোড়া পাললে হবে না, তো এর পর্যাপ্ত কাজ দিতে হবে একে এবং ডায়েটের ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। ঘোড়া পালন আসলে গরু বা অন্যান্য গবাদি পশু পালনের মতো নয়। সো আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা রাইড শেষে ফিরে আসছি। আজকে অনেকদিন পর হচ্ছে ওকে নিয়ে বাইরে গেছিলাম, অনেক প্রবলেম করছে, যেহেতু অনেকদিন হলো বাইরে যায় না, বাইরের অনেকগুলো নতুন নতুন জিনিস দেখে ভয় পেয়ে যাচ্ছিলো বারবার। তো তারপরও দু একদিন হচ্ছে আবারও যদি আমরা ওকে প্র্যাকটিস করাই বা নিয়ে বের হই তাহলে আবারও ঠিক হয়ে যাবে। এইটাই আসলে ঘোড়ার মানে মূল বৈশিষ্ট্য, যে একভাবে যেভাবে রাখবেন সেভাবেই তৈরি হবে। তো অনেক টায়ার্ড, রেস্ট করালাম, দেন গোসল করালাম। যেহেতু ওকে রাইড করার পাশাপাশি ওর সাথে ভালো সময় কাটানোর পাশাপাশি ওর যত্নও করতে হবে, তো এইটাই আসলে মজার পার্ট। তো যাই হোক, এখন ওকে রাতের খাবার দাবার দিয়ে দেবো, সারা রাত ও এখানে থাকবে, খাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।